তো আমাদের ডক্টর ইউনূস স্যার তিনি বসে নাই, তিনি তার সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। কিছু আপনার ওই ভালো নিউজ পাচ্ছি, যেমন আমাদের আমাদের বাংলাদেশে যে পুরো সম্পর্কের মাধ্যমে যতটুকু চেষ্টা চালিয়ে যাচ্ছে এটা যেমন সত্য, ঠিক তেমনিও দাদাবাবুরা পদে পদে বাধা দিয়েছে, এটাও তেমন সত্য। তবে হয়তো আমি একটা নিউজ, হয়তো না শিওর একটা নিউজ পেয়েছি, নিউজ না আপনার কনফার্ম বুঝছেন, বিডিও বিডি গভ ওয়েবসাইট ডট কমে ওখানে পেয়েছি। আপনার ওই ভারত তো আমাদের সব ভিসা বন্ধ রাখছে না, এখন ওই ভিসা চালু করতেছে। তো বুঝছেন ঠেলা না বাবাজি, বুঝছেন। আমি কিন্তু প্রত্যেকটা নিউজ পাইলে আমি ভিডিও না বানাই সবাই যাচ্ছে, কিন্তু আমি পোস্টের আকার আপনাদেরকে জানাই। তো দেখবেন যেখানে ভারতীয়রা আমাদের জন্য আবার এই ভিসা খুলতেছে বাধ্য হইয়া, তো মরিশাসেও ভিসা বুঝছেন খুলে দিবে। হুম, এটা এটা বেশি সময় নেই। যেখানে এখন সারা বিশ্ব দেখতেছে আমাদের বাংলাদেশের জন্য ভালো ভালো শ্রম বাজার, ভালো ভালো দেশে, বুঝলেন নাই। এই যে কয়েকদিন আগে আপনার কয়েকদিন আগে না, এই গতকালকে নিউজ পেয়েছি, জাপানে আবার নতুন করে অনেক লোক নিবে, হ্যাঁ একদম বিনা বিনা পয়সা টাকায়, বিনা কোনো টাকা লাগবে না, শুধু আপনার ওই দক্ষ হইতে হবে, বুঝছেন। তো এরকম নতুন নতুন দেশে, ইউরোপের সহ ভালো ভালো দেশের, হ্যাঁ এই আপনার এই মধ্য এশিয়া কয়েকটা ভালো দেশের লোক নিবে, যেমন আপনার মঙ্গোলিয়া, তাজিকিস্তান, এগুলোতে বুঝছেন কার্যক্রম চলতেছে। তো যখন এই আমাদের বাংলাদেশিরা হচ্ছে আমরা কি বলো জনশক্তি, আমরা বাংলা জনশক্তির জন্য সবচেয়ে সেরা এবং সবচেয়ে বেশি মানুষ। তো আমরা হইলো গিয়ে পৃথিবীর সব দেশে কাজ করি, আমাদের মধ্যে যদি একটু সিঙ্গল, কিন্তু আমরা কাজের জন্য সেরা, এটা সবাই জানে। তো এই জন্য বাংলাদেশ থেকে দেখেন বাংলাদেশের মানুষ এমন কোনো দেশ নাই যে কাজ করে না। আর এখন তো ডক্টর ইউনূস স্যার, এখন তো আমাদের পাওয়ার বেশি, আমাদের কোনো সম্পর্ক আমাদেরকে রিপ্রেজেন্ট এমনভাবে করতেছে, হ্যাঁ যে আসলে যেমন ইনভেস্টে আসতেছে তেমনি মনে করেন যে আমাদের এখানে শ্রমিকও লাগবে। এই চায়না দেখেন কত মানুষ, কত, হ্যাঁ সবচেয়ে বেশি জনসংখ্যা চায়না দেশ। তারা আগে বিদেশে কাজ করতো, এরপরে একটা সময় তারা নিজেরাই এমন এমন সিস্টেম করছে, কল কারখানা বই লেছে, ছেলে মেয়ে সবাই কাজ করে, দিন রাত কাজ করতে। দেখেন এখন সবাই মনে করছে উদ্যোক্তা হয়ে গেছে। তো ঠিক আমাদের ডক্টর ইউনূস স্যারও এরকম কিছু প্ল্যান করতেছে, আর এগুলো খুব পজিটিভ মানুষ, সেই জন্য আগে থেকে অ্যাডভান্স, হ্যাঁ যারা ব্যবসা বাণিজ্য করে তারা কিন্তু একশো বছর, পঞ্চাশ বছর, চল্লিশ বছর পরে কী হবে ওই চিন্তা করে ইনভেস্ট করে, ওই চিন্তা করে মনে করে যে হ্যাঁ তার দেশের লোকজন নেই। তো ওইটাকে কেন্দ্র করেই অনেক কিছু আগে যাচ্ছে। বিশ্ব যখন মনে করে যখন আমাদেরকে ভালো নজর দেখতেছে, তো আমার বিশ্বাস বুঝছেন যতটুকু জানতে পারছি, হ্যাঁ জানতে পারছি বলতে কি আমাদের যে ডক্টর ইউনূস স্যার, যার তার কোনো সম্পর্ক খুব ভালোভাবে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আমি হাই কমিশন অফিসে মাঝে মাঝেই যাই, এখানে আমি আপনাকে কী বললাম, এখন পর্যন্ত বঙ্গবন্ধু বা আওয়ামী লীগ আমলের যে ছবিগুলো এখনও আছে যেভাবে আছে, তারপরে যে আপনার ইন্দিরা গান্ধীর সঙ্গে আপনার মুজিবের মুজিবুর রহমানের ছবি, আরও এইগুলো সব আছে, অথচ অন্য অন্য আপনার হাই কমিশনে পাবেন না। এখানে এখানে কেন আছে? এখন এখানে ভারতের প্রভাব বেশি, হুম ভারত আসলে ওইটাকেই সাপোর্ট দেয়, ভারত মনে করে আওয়ামী লীগ মানে বাংলাদেশ। তো আমাদের সরকারের কথা হইলো যে এটা উচিলে যদি হ্যাঁ আমরা আগাইতে পারি বা এই আপনার শ্রমবাজারটা উন্মুক্ত হয়, তো সমস্যা কই থাকুক না, বুঝছেন। তো আমাদের যে ডক্টর ইউনূস স্যার তিনি খুবই আসলে খুবই খুবই ট্যালেন্টেড, উনি যেটা যেটা করবে সেটা আপনাকে বুঝতে পারবো না, অনেক দিন পরে বুঝতে পারবো। এই দেখেন আওয়ামী লীগ নেতারা কেন ধরে না, ওরে ধরে না কেন, ওরে হ্যাঁ জেলে নেয় না কেন, দেখেন অর্থাৎ হ্যাঁ কেন নিষিদ্ধ করে না, তো দেখেন নিষিদ্ধ না করে না ধরে যে অনেক কিছু করতেছে সেটা আমরা দেখতেছি, হ্যাঁ যারা ধরে ঠিকই ধরতেছে। তো এরকমই বুঝছেন হঠাৎ একদিন নিউজ পেয়ে যাবেন। আরও অনেক কিছু তথ্য পাইতেছি। তবে এখানে দাদা বাবা যেন বাধা দিতেছে, তেমনি আমাদের হাইকমিশনও, আমাদের হাইকমিশন, আমাদের যে বর্তমান সরকার তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
তো থেমে নাই। তো আমরা এই ভিডিও ভিডিও হবো এই পর্যন্ত দেখেন ভারতের লোকের যতগুলো সমস্যা হয়েছে এই সরকার আসার পর আমরা সবগুলোতে আগে যেতে পারছি, সবগুলোতে মনে করেন যে আমরা সাকসেস পেয়েছি। তো আমার বিশ্বাস এই ডক্টর ইউনূসের নেতৃত্বে আমরা ফেল করবো না, যে কোনো সময় ভালো একটা নিউজ পেয়ে যাবেন। আর এখন বর্তমান হাই কমিশনের প্রচুর কাজ হচ্ছে, প্রচুর, কিন্তু প্রকাশ করতেছে না, বুঝছেন? হ্যাঁ, প্রকাশ না করার কিছু কারণ আছে। কয়েকদিন আগে আপনার কিছু প্রোগ্রাম হয়েছে, আর আরও অনেক তথ্য আছে। তো আমি কাজেতে মূলত যাচ্ছিলাম, এই ফাঁকি দিলাম। তো ভালো থাকবেন, আরও নতুন কোনো তথ্য পেলে আমি আপনাদেরকে দিব। আর এখন আমি যা জানতে পারি, হ্যাঁ, সময় সুযোগ পেলে যা সেটা হোক ভালো খারাপ, আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে দিব। তো আপনি নতুন হয়ে থাকলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পেজে দেখে থাকলে অবশ্যই ফলো দিবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। এখন থেকে আমি প্রতিনিয়ত ভিডিও দেওয়ার চেষ্টা করবো, বিশেষ করে ভিসা আপডেট আর নতুন নতুন দেশের সম্পদ খুলতেছে এগুলো তথ্য দিব। তো কোথাও পেশ আর এই কাজে থেকে বাসায় ফেরার সময় অনেক কথা বলছি, রাস্তায় যেতে যেতে হয়তো বা অজান্তে কোথাও না কোথাও ভুল থাকতে পারে, সেটা আপনার ক্ষমা দিয়ে দেখবেন প্লিজ। কোথা পেশ।